সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগত। আজ আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব গ্রেড বিম। গ্রেড বিমের সাইজ কত ফিট বাই কত ফিট বা কত ইঞ্চি বাই কত ইঞ্চি রয়েছে প্ল্যানে, এবং প্ল্যান দেখে কিভাবে আমরা গ্রেড বিমটাকে বের করব এবং এর সেকশন, ক্রস সেকশন এবং লং সেকশন এগুলো দেখে বুঝতে পারবো কিভাবে যে রড কয়টি রয়েছে, এটি আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্ল্যান রয়েছে। এই প্ল্যানটির মধ্যে এখানে দুই ধরনের গ্রেড বিম রয়েছে, গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু। আমরা এই প্ল্যানটির গ্রেড বিম ওয়ান এর শিডিউলটা আমরা আলোচনা করব। তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এই পেজ এবং চ্যানেলটি। এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রেড বিম আছে, grade beam one, grade beam one বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। কোথাও কিন্তু প্ল্যানে দেখবেন বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি লেখা নাও থাকতে পারে, আবার কোথাও লেখা থাকে। এটা সাধারণত অ্যাজ পার ইঞ্জিনিয়ার ডিজাইনের উপর ডিপেন্ড করে, কিন্তু আমাদের এই প্ল্যানটিতে গ্রেড বিমের নাম সহ এর সাইজ লেখা রয়েছে। এতে করে মিস্ত্রি আরো সুবিধা হয়েছে, সে প্ল্যানটি একবার দেখলেই, এই গ্রিড লাইনটা দেখলে বুঝতে পারবে যে গ্রেড বিমের সাইজ কত আছে। আর তা না হলে অনেক জায়গায় দেখবেন এই প্ল্যানের মধ্যে এই সাইজটি দেওয়া থাকে না, তখন আপনাকে ক্রস সেকশন বা লং সেকশনে দেখতে হবে। এখন আমরা এই বিমটা আমরা দেখবো, গ্রেড বিম ওয়ানটা আমরা দেখবো যে গ্রেড বিম ওয়ানটারে কয়টি রড রয়েছে, সাইজ কত রয়েছে এবং কিভাবে রড ডিস্ট্রিবিউশন করতে হবে। এটা হলো আমাদের লেআউটটা গ্রেড বিমের। আর লেআউট দেখার পরে আপনাকে আসতে হবে গ্রেড বিমের যে লং এবং যে শর্ট সেকশন রয়েছে সেকশন, সেই সেকশনটা দেখতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং সেকশন, এখানে লেখা আছে long section of grade beam. আর এগুলো হলো ক্রস সেকশন। ক্রস সেকশন বলতে বোঝানো হয়েছে আমরা যদি একটা বিমের মাঝখানে কেটে ফেলি, কেটে ফেললে এর ভেতরে কি কি অংশ রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। সাপোজ আপনি যদি একটা কাজ করেন, আপনার একটা কলম রয়েছে, এই কলমটি আপনি যদি মাঝখানে ভেঙে ফেলেন তাহলে আপনি এর ভিতরে কি কি দেখতে পাবেন। এই কলমটি একটা আবরণ আছে, উপরে একটা আবরণ আছে, ভেতরে একটি কলমের শীষ রয়েছে, যে শীষ, তারপর ভিতরে কালো একটি কালি রয়েছে। আপনাকে এইভাবে যদি ধরেন তাহলে আপনি দেখতে পাবেন ভিতরে কি কি রয়েছে। সেম ভাবে আপনার এটি ক্রস সেকশন, এই ক্রস সেকশনটা সেম। আমি এখানে এ এ এবং বি কেটে ফেলছি, যদি আমি এ কেটে ফেলি তাহলে আমি এই অংশটা দেখতে পাবো, আর যদি বি বি কেটে কেটে ফেলি তাহলে আমি এই অংশটা দেখতে পাবো। মানে আমার এখানে সাপোর্ট প্লাস মিডিল জোন, এই দুই অংশে আমরা এখানে ক্রস সেকশনটা কেটে দেখেছি। এটা হলো মিডিল জোনেরটা আর এটা হলো সাপোর্ট জোনে। এখন আমরা লং সেকশনে দেখবো, লং সেকশনে কিভাবে আমরা কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনাদের কলাম, এটা হচ্ছে একটা কলাম আর এটা হলো বিম, এটা হলো কলাম, এটা হলো বিম। এখন এখানে আপনারা উল্লেখ করে দেখতে পাবেন যে এখানে যে বিমটা আছে এই বিমটার মধ্যে কিছু রড দেখানো রয়েছে, কিছু রড দেখানো রয়েছে প্লাস এবং কত অংশ এটি ভাগ করতে হবে, রিং এর স্পেসার স্টিরাপের স্পেসিং কত ইঞ্চি পর পর দিতে হবে, এখানে সুন্দর উল্লেখ করা আছে। আমি যদি এখানে দেখি এই বিমটাতে, এই বিমটা আপনারা দেখতে পাবেন যে উপরের যে অংশ দেখতে পাচ্ছেন, উপরে যে আমাদের এক্সট্রা টপ গুলো যেগুলো হবে, এক্সট্রা টপ মানে কাটা রড যেগুলো বলা হয় থাকে, এই কাটা রড গুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো এখানে এল বাই থ্রিতে রয়েছে। মানে আপনাদের এই যে অংশটা আছে এই অংশটা এল বাই থ্রিতে, আর এটা ক্যান্টিলিভার বোঝানো হয়েছে। যদি আপনার শিডিউলের মধ্যে ক্যান্টিলিভার থাকে বা বাড়তি অংশ থাকে ঝুলন্ত বিম, তাহলে ঝুলন্ত বিম থেকেই আপনাকে এই এক্সট্রা টপটা দিতে হবে এবং এক্সট্রা টপটা মাপ এখান থেকে আপনাকে নিতে হবে এল বাই থ্রিতে। সাপোজ আপনার এই অংশ মনে করেন বারো ফিট আছে, তাহলে এই বারো ফিটকে আপনাকে তিন ভাগে ভাগ করতে হবে। তাই তিন ভাগে ভাগ করলে আপনার তিন চার বারো ফিট মানে চার ফিট করে, তাহলে এই এক্সট্রা টপটা চার ফিট করতে হবে, এটি এক্সট্রা টপ চার ফিট করতে হবে। এখন আসেন নিচে, নিচে দেখতে পাচ্ছেন এটাকে স্টিরাপ বোঝানো হচ্ছে বা রিং বোঝানো হচ্ছে। এখানে তিন ভাগে ভাগ করার পরে যে সাপোর্ট জোনের যে অংশ, এক অংশ রয়েছে এইদিকে এক অংশ, এগুলো চার ইঞ্চি পর পর দশ মিলি রড আপনাকে বেঁধে দিতে হবে রিং। তো মাঝখানে যে অংশ, এই যে মাঝখানে যে অংশ মিডিল জোনের অংশ, এটা ছয় ইঞ্চি পর পর, তার মানে এটি আপনি সাপোর্ট জোন পাচ্ছেন, এটি মিডিল জোন পাচ্ছেন। এখন আমরা এ এবং বি জোন আমরা দেখবো। এ এবং বি জোনে আমরা যদি কেটে ফেলি তাহলে আমরা কি কি দেখতে পাবো? আমরা যদি এ জোনে কেটে ফেলি তাহলে আমরা দেখতে পাবো যে নিচে উপরে উপরে দুটি ষোলো মিলি রড স্ট্রেট দেওয়া আছে এবং বটমে দুইটা ষোলো একটা বিশ স্ট্রেট দেওয়া আছে। স্ট্রেটে বোঝা যাচ্ছে স্ট্রেট মানে ডাইরেক্ট রড চলে গেছে, আর দশ মিলি রড ছয় ইঞ্চি পর পর। যেহেতু আমাদের এ মাঝখানে কাটছি, এখানে ছয় ইঞ্চি পর পর আছে। এখন আমরা যদি বি সেকশনে দেখি তাহলে বি সেকশন আমরা দেখতে পাবো এই যে আমাদের যে সাপোর্ট জোনে রয়েছে, বি সেকশন যদি কেটে ফেলি তাহলে আমরা দেখতে পাবো দশ মিলি রড চার ইঞ্চি পর পর এখানে আছে, দশ মিলি রড চার ইঞ্চি পর পর এই যে এখানে আছে, প্লাস উপরে দুইটা ষোলো মিলি, নিচে তিনটা, নিচে দুইটা ষোলো মিলি, একটা বিশ মিলি এবং দুইটা এক্সট্রা টপ, এখানে দুইটা এক্সট্রা টপ বোঝানো হয়েছে। তার মানে আপনি লং সেকশনে যেটা দেখতে পাবেন শর্ট সেকশনে সেম দেখতে পাবেন, কিন্তু অনেক জায়গায় দেখবেন লং সেকশনে অনেক ঠিকাদার বা অনেক ইঞ্জিনিয়ার একটা বুঝতে অসুবিধা হয়, এই জন্য শর্ট সেকশন দিয়ে বোঝানো হয় যে ভেতরে কি কি অবস্থায় আছে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে একটা গ্রেড বিম আপনার শিডিউল দেখে কিভাবে আপনি রডের লং এবং কোর সেকশন দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং এরকম আরো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।